যশোর চৌগাছার গরুর হাট থেকে গরু কিনে সকল গরু তাদের স্থানীয় গরুর হাটে বিক্রি করবে। দেখুন দর্শক, প্রচুর হাড্ডিসার গরুর আমদানি। কয়টা কিনছেন?
এই যে সব কিনা হয়েছে দশটা,
দশটায় আপনি কিনছেন? তার মানে আপনি যদি বিশটা তিরিশটা গরু দুই মাস অন্তর অন্তর সেল করেন তাহলে পাঁচ তিরিং দেড় দেড় লাখ টাকা, তাই তো? এগুলো তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, তাই তো? বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। আতসকের আছেন কেন ভাই? কত দিয়ে কিনছেন ভাই? হাড্ডিসার গরুগুলো ভাই কুড়াই করেন, কুড়াই করে আপনি কি করেন? দেখুন দর্শক, প্রচুর হাড্ডিসার গরুর আমদানি। দেখুন দর্শক, শুকনো হাড্ডিসার গরুগুলা
এই কায়দায় গরু সব।
সবগুলো তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, কত চল্লিশ আছে, এই বিয়াল্লিশ
আচ্ছা ভাই, গরুটা কার?
নিল।
আপনি কিনছেন? আচ্ছা, কত দিয়ে কিনলেন ভাই?
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। বাসা কোন জায়গায়?
এই চোখ আছে,
এখানেই বাসা। কয়টা কিনছেন?
এই যে সব কিনা হয়েছে দশটা।
দশটায় আপনি কিনছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন ভাই দশটা গরু কিনছে। আচ্ছা ভাই, এগুলো কি করবেন আপনি? বাসা কি ফার্ম আছে?
হ্যাঁ, এই গ্রামে
কোন জায়গায় আপনার? প্রতি হাটে গরু কেনেন? কতদিন পর পর এগুলো আবার বিক্রি করেন?
দুই মাস বিক্রি হয়।
দুই মাস পালন করে তারপরে বিক্রি করেন, তাই তো? আচ্ছা, এই লাল গরুটা কত দিয়ে কিনছেন ভাই?
হ্যাঁ,
লালটা কত দিয়ে কিনছেন?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছে। তিন নম্বরটা কত দিয়ে কিনছেন?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আর এই যে চার নম্বরটা ভাই
এটা চল্লিশ,
চল্লিশ হাজার টাকা। আর এই যে কালোটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ,
আর এই যে এই মুরার এটা ভাই বিয়াল্লিশ, সাদাটা
এটা বিয়াল্লিশ, হাজারটা তিরিশ,
তিরিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আর এই যে এটা
এই দুটো দুটো সত্তর হাজার, এটা চল্লিশ, এটা তিরিশ।
দুটো সত্তর হাজার, তিরিশ হাজার টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, শেষেরটা পঁয়ত্রিশ। তো ভাই এই গরুগুলা দুই মাস পরে আপনি বিক্রি করলে কেমন থাকে মোটামুটি প্রফিট?
খরচ বাদ দিয়ে পাঁচ হাজার থাকে।
খরচ খরচা মানে আপনার দুই মাসের সকল খরচ কিনা খরচ বাদ দিয়ে পাঁচ হাজার টাকা থাকে। তার মানে আপনি যদি বিশটা তিরিশটা গরু দুই মাস অন্তর অন্তর সেল করেন তাহলে পাঁচ তিরিং দেড় দেড় লাখ টাকা, তাই তো? এখন খরচ বাদ দিয়ে তো এক লাখ টাকা থাকেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম সহজ হিসেব যে ভাই গরু ক্রয় করে দুই মাস পুষে গরুগুলা বিক্রি করে, তার কিছু না হলেও মোটামুটি তিরিশটা গরু বিক্রি করতে পারলে লাখখানিক টাকা খরচ টরচ বাদ দিয়ে থাকে। দেখুন দর্শক, আপনারা যারা গরু ক্রয় করতে চান বা যারা প্রথমেই খামার শুরু করতে চান, আমার মনে হয় খুব যে বড় গরু ক্রয় ক্রয় করার দরকার নাই, এই ছোট গরু নিয়ে শুরু করো, করলে ভালো হবে নাকি ভাই?
এই এই নর্মাল, এগুলো নর্মাল,
এইগুলা নিলে লস হবে কম। দেখুন দর্শক, ভাই তাহলে ভালো থাকবে না।
এইগুলো নর্মাল। আর এর তো বড় বড় সাইজ, ওই পাশে গুলো দাম বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এই গরুটা কার?
কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করলাম।
হাত উঁচু করে আছেন কেন ভাই? আপনি বিক্রি করে দিলেন?
হ্যাঁ, কিনলে আমার এই ভাই।
কেনলে কে ভাই কিনছেন?
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন ভাই?
সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা হাড্ডিসার গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত চাইছিলেন?
আমি চাইলাম বাহান্ন।
বান্ন হাজার টাকা। তার মানে বোঝাই যায় যখন একটা গরু দামাদামি হয় আট থেকে দশ হাজার টাকা হাতে রেখেই দাম চাই। প্রতি হাটে গরু কেনেন? কয় হাটে কয়টা কিনছেন ভাই?
দুটো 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 কিনিস,
দুইটা। আর কি কিনবেন নাকি?
আরো কিনবো ও চার পাঁচটা মতো।
কয়টা কেনার ইচ্ছা আছে? চার পাঁচটা। এই যে হাড্ডিসার গরুগুলো ভাই কুড়াই করেন, কুড়াই করে আপনি কি করেন?
এ মোটা তাজা করে বিক্রি করা হয় দুই মাস,
কত মাস পালন করেন? দুই মাস। দুই মাসে কেমন টাকা প্রফিট থাকে ভাই?
ও চার পাঁচ হাজার থাকে বেশি,
চার পাঁচ হাজার টাকা, তাই তো? মানে আপনার কিনা খরচ দুই মাসের খরচ বাদ দিয়ে পাঁচ হাজার টাকা থাকে।
চার পাঁচ হাজার থাকে।
কেউ যদি পরিকল্পিত উপায়ে পালন করে তাহলে আশা করা যায় সে ঠকবে না, লাভ হবে না।
না, লস যাবে, লাভ হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আপনাদের সরাসরি যে হাড্ডিসার গরুগুলা কেনা বেচা হচ্ছে, দুই মাস পালন করার পরে এক একটা গরুতে চার থেকে পাঁচ হাজার টাকা মিনিমাম লাভ হয় ভাইরা বলতেছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো লোড হচ্ছে, সকল গরু লোড হবে হয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। সিলেট, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, যশোর চৌগাছার গরুর হাট থেকে গরু কিনে সকল গরু তাদের স্থানীয় গরুর হাটে বিক্রি করবে। বিশাল বড় গরুর হাট, সকল গরু বেচা কেনা শেষে লোড করা হচ্ছে।